আসসালামু আলাইকুম এভরিওয়ান, 2025-এ এসেও আপনার যদি একটি ইউটিউব চ্যানেল না থাকে তাহলে আপনি পৃথিবীতে না মঙ্গল গ্রহে বসবাস করছেন। কারণ 2024 সালে অনেক ইউটিউবার লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, আর আপনি এখনও জানেন না কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হয়। সমস্যা নেই, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে এবং সেই চ্যানেলটাকে কিভাবে কাস্টমাইজ করে, সেই প্রসেসগুলোই আজকের এই ভিডিওতে দেখাবো। তবে বেশি কথা না বলে শুরু করা যাক। আপনি আপনার পুরাতন জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলতে পারেন, তবে সেক্ষেত্রে ভবিষ্যতে বড় একটি বিপদের সম্মুখীন হতে পারেন। যেমন অনেক জায়গায় লগ ইন করার ফলে হ্যাক হতে পারে, তাই নতুন জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো প্রথমে জিমেইল খোলা যাক। ইউটিউবে চলে আসবেন, এরপর নিচে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর প্লাস এ ক্লিক করুন, এরপর ফর my personal ইউজে ক্লিক করুন। এখানে প্রথম এবং শেষ নাম দিবেন। তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করুন। এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, ইয়ার এখানে 18 না হলেও 18+ দিয়ে দিবেন। আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করুন। এরপর জিমেইলের নাম দিতে হবে। আমাকে এখানে দুইটা সাজেস্ট করছে, চাইলে আমি নিজের মতো দিতে পারি, কিন্তু আমার এইটা ভালো লেগেছে তাই আমি ক্লিক করে নেক্সটে দিয়ে দিচ্ছি। এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। অনেকে কি করে ফিমেল 1234 দিয়ে দেয়, এতে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকম সহজ পাসওয়ার্ড দিবেন না। সবসময় স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং হ্যাশট্যাগ ব্যবহার করবেন। পাসওয়ার্ড দিয়ে নেক্সট করবেন। এখানে জিমেইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। নেক্সটে ক্লিক করছি, স্ক্রল ডাউন করে I agree দিবেন। এখন দেখুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন ও কাস্টমাইজ করবেন সেই প্রসেসটাই দেখব। এর জন্য নিচে প্রোফাইল আইকনে ক্লিক করুন, ক্রিয়েট এ চ্যানেল এখানে ক্লিক করুন। এখানে আপনি কোনো পিকচার বা লোগো বানিয়ে রাখলে দিয়ে দিতে পারেন। তারপর নিচে নামের জায়গায় চ্যানেলের নাম দিতে হবে। আমি পেন্সিল আইকনে ক্লিক করছি। আপনি আপনার চ্যানেলের যে নাম দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে এই চ্যানেলের নাম টেক জোন দিয়ে দেই, আর হ্যান্ডেল যেটা আছে সেটাই থাকুক, আমি আর চেঞ্জ করতে চাচ্ছি না। তারপর নিচের দিকে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন রয়েছে। খুব সহজ না? দেখেন ইউটিউবে চ্যানেল খোলা অনেকেই মনে করেন খুব কঠিন। ঠিক আছে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার সাথে সাথে চ্যানেলটা খোলা হয়ে যাবে। এখন অনেকেই একটা প্রশ্ন আমাকে করবেন, আপনি কিভাবে চ্যানেলটা খুলেছেন বা প্রফেশনালি কিভাবে চ্যানেল খোলা যায়। আসলে চ্যানেল খোলার নিয়মটা এইরকম সিম্পলই, তবে আপনাকে কাজ করতে হবে হার্ড। যদি আপনাকে ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে হয়, এইটাই হচ্ছে মূল প্রসেস। তবে এখানে বেশ কিছু কাস্টমাইজ করে নিলে জিনিসটা সুন্দর হবে, প্রফেশনাল লাগবে। তবে চলুন ইউটিউব চ্যানেলটাকে প্রফেশনাল করার প্রসেসটাই দেখাই। এর জন্য ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সার্চ বারে লিখবেন studio.youtube.com, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ক্লিক করুন, নেক্সট প্রোফাইল আইকনে ক্লিক করুন। এরপর সুইচ অ্যাকাউন্ট, যে চ্যানেলটি আমরা খুলেছি সেই চ্যানেলটিতে ক্লিক করছি। এরপর কন্টিনিউতে ক্লিক করুন। এবার নিচের দিকে দেখুন একটা সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন।
জেনারেল ইউএসডি আছে, এটাই থাকুক। আমাদের কাজ হচ্ছে চ্যানেলে, এখানে দেখুন কান্ট্রি আছে, যেহেতু আমি বাংলাদেশের তাই আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আপনারা যেই দেশের হবেন সেই দেশের দিয়ে দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। এরপর এটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। কিওয়ার্ডস মানে হচ্ছে যদি কেউ ইউটিউবে সার্চ করে তাহলে আপনার চ্যানেল বা চ্যানেলের ভিডিও সামনে আসে, সামনে আনতেই এই কিওয়ার্ডস চ্যানেলকে র্যাঙ্ক করে। তো আমি কিছু কিওয়ার্ডস দিয়ে দিচ্ছি। প্রথমে চ্যানেলের নাম দিয়ে দেই ক্যাটাগরি অনুযায়ী, যেমন টেক রিলেটেড, টেক, টেকনোলজি। আমি এখন জাস্ট তিনটা দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর অ্যাডভান্স সেটিংস, আপনার চ্যানেল কি বাচ্চাদের জন্য তৈরি করছেন নাকি র্যান্ডমলি বড় ছোট সবার জন্য। যেমন যদি আপনি কার্টুন ভিডিও বানান তাহলে ইয়েস মেড ফর কিডস দিবেন, আর ফ্যাক্ট, ভ্লগ, গেমিং বা এন্টারটেনমেন্ট বানান তাহলে আপনি not made for kids দিবেন। নিচে তেমন কোনো কাজ নেই। তারপর ফিচার্স এলিজিবিলিটি, এখানে চলে আসবেন। চ্যানেল খোলার সাথে সাথেই এটা এনাবল হয়ে যায়। সেকেন্ড ফিচার এনাবল করার জন্য এখানে ক্লিক করুন। নেক্সট ভেরিফাই ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। এরপর ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করে দিবেন। ব্যাকে চলে আসবেন, দেখুন সেকেন্ড ফিচার এনাবল হয়ে গেছে। এখন অ্যাডভান্সড ফিচার এনাবল করতে হবে। যদি এটা না করেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন না। যদি আপনি ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে অ্যাডভান্সড ফিচার এনাবল করতেই হবে। এর জন্য এখানে ক্লিক করুন, এক্সেস ফিচার্স দিবেন, প্রথম অপশনে ক্লিক করে নেক্সট দিন, এরপর গেট ইমেল এখানে ক্লিক করুন, ডান দিয়ে দিবেন। এরপর আপনার জিমেলে একটি মেসেজ চলে আসবে, জিমেলে চলে আসবেন। জিমেলে আসার পর এখানে দেখুন মেসেজ চলে আসছে, এখানে ক্লিক করুন। এরপর নিচে চলে আসবেন, স্টার্ট ভেরিফিকেশন দিয়ে দিবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, খালি বক্সে টিক দিয়ে দিবেন, I agree এখানে ক্লিক করবেন, নেক্সটে দিবেন। এরপর আপনার ফেস দিয়ে ভেরিফিকেশন করবেন, তার জন্য স্টার্ট দিবেন। এরপর ফেস ডানে দিতে বললে ডানে দিবেন, বামে বললে বামে দিবেন। এখানে বলা হয়েছে 24 ঘন্টার ভিতরে ইনেবল হয়ে যাবে। এরপর ব্যাক চলে আসবেন। এবার দেখুন পেন্ডিং আছে, 24 ঘন্টায় ইনেবল হয়ে যাবে। এরপর আপলোড ডিফল্টসে ক্লিক করুন, অ্যাডভান্স সেটিংসে চলে আসবেন। এখানে চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখন অনেকেই ভিডিও বানান কিন্তু বোঝেন না আপনার ভিডিও অনুযায়ী ক্যাটাগরি কি। যদি আপনি ফ্যাক্ট ভিডিও বানান তাহলে এডুকেশন সিলেক্ট করবেন, আর যদি ভ্লগ বা ফানি কমেডি ভিডিও বানান তাহলে এন্টারটেনমেন্ট বা কমেডি দিতে পারেন। যদি টেক গ্যাজেট রিভিউ ভিডিও বানান তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিবেন। যেহেতু আমি টেক ভিডিও বানাই তাই সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিচ্ছি। এরপর সেভ দিয়ে দিবেন। এখন আপনার চ্যানেল 90% কমপ্লিট, বাকি 10% কমপ্লিট করার জন্য ম্যাজিক আইকনে ক্লিক করুন। এখানে আপনি আপনার চ্যানেলের জন্য একটি কভার ফটো এবং লোগো দিবেন। এগুলো দিলে চ্যানেলটাকে অনেক সুন্দর দেখাবে। আমি এখন দিচ্ছি না, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। এরপর আপনার চ্যানেলে অডিয়েন্সদের কি প্রোভাইড করছেন সেই অনুযায়ী ডিসক্রিপশন দিবেন। আমি দিয়ে দিচ্ছি। নিচে আপনি চাইলে অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাড করতে পারেন।
যেমন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম। আমি এখন করছি না, আপনারা চাইলে অ্যাড করে নেবেন। তারপর ইমেল, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কোম্পানি আপনাকে দিয়ে স্পন্সর করাতে চায় তাহলে ইমেল দিয়ে বিজনেস কন্ট্যাক্ট করবে, যদি না দেন তাহলে করতে পারবে না, আপনিও আর স্পন্সর পাবেন না। স্পন্সর না পেলে ইনকাম কোথা থেকে করবেন? তাই ইমেল দেওয়ার জন্য এখানে ক্লিক করুন, দেওয়া হয়ে গেলে পাবলিশ করে দিবেন। Congratulations, 100% professionally YouTube channel খোলা কমপ্লিট। গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, যদি আপনি ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে চ্যানেল মনিটাইজ করতে হবে। মনিটাইজ করার কিছু শর্ত রয়েছে। যদি আপনি লং ফর্ম কন্টেন্ট বানান তাহলে 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। আর শর্ট ভিডিও তৈরি করলে গত 3 মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ সম্পন্ন করতে হবে। যদি আপনি এই ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন তাহলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যতই প্রফেশনালি ইউটিউব চ্যানেল খুলেন না কেন, সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করতে হয় না জানলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। যদি আপনি জানতে চান সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করতে হয় তাহলে 100 লাইক কমপ্লিট করে দিন। অতি শীঘ্রই ভিডিও নিয়ে আসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।